গুড মর্নিং। এই যে আমরা সবাই মিলে বসেছি এখন চায়ের আসরে। চা নিয়েছি, বিস্কুটের কৌটো সব যতগুলো ছিল সব নিয়ে বসেছি। আজকে আবার সব বাড়ি চলে যাবে। আজকে থাক, আজকের দিনটা কালকে তুমি থাক আজকে।
বল আর বলো না বেশি ভালো। না।
রিমি
না।
আবার অ্যানুয়ালি পরীক্ষার পরে আসবে। ঠিক আছে, এখন তো চাটা খা, তারপর মুড়ি টুড়ি খা, এখন অনেক দেরি যেতে সেই বিকালে। আজকে আমার রান্নার হেল্পার হচ্ছে এই যে দুজনে, একজন রসুন আর একজন পেঁয়াজ কাটে, পেঁয়াজ কাটছে এসব। ওর মায়ের একটু ব্যস্ত আছে, ওই জন্য ওরা করে দিচ্ছে। এই জলখাবারে বানিয়ে ফেলেছি ঘুগনি, ঘুগনি লুচি। তো লুচি খাবে না, আমরাই খাবো, ওই জন্য ঘুগনি বানিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে, দু গ্লাস দুধ নিয়ে হয়ে যাবে। পর্ব হয়ে গেল, এখন হচ্ছে রান্না হবে দুপুরে, মাটন হবে আর পুঁই শাক হবে। দিদি পুঁই শাক কাটছে, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক হবে। আর দেশি আমাদের কিছু ওই কাঁকরোল এনেছে, কাঁকরোল, ওই যে কাঁকরোলের ঝুটিটা দেখাতো, দেশি কাঁকরোলের ঝুটি, এই যে এগুলো হচ্ছে দেশি, এগুলোকে অনেকে ঘি করলাও বলে, তাই তো? সেগুলোর এখন ভাজা হবে। এই হচ্ছে আজকে রান্না বান্না।
স্নান টান করে ছাদ থেকে ফুল তুলে নিয়ে এলাম। দেখো আমার বাগানে, ছাদের বাগান থেকে কত ফুল ফুটেছে। এবার পুজো দিয়ে নেব। ফুলগুলো তুলে নিয়ে এলাম, এক পেতে ফুল হয়েছে, দিয়ে পুজো করে নেব।
রান্না বান্না, এই যে কাঁকরোল ভাজা, এটা হচ্ছে শাক ইলিশ মাছের মাথা দিয়ে। আর আমাদের সবার প্রিয় হচ্ছে উচ্ছে সেদ্ধ, অনলি সিদ্ধ। আর হচ্ছে আজকে হচ্ছে শো পার, এই যে মটন, লাল লাল মাটন। কি সুন্দর পড়াশোনার মতো ফোন নিয়ে বসেছে পড়তে। দেখো সবার হাতে একটা করে ফোন নিয়ে এখন।
রিমি একটা নে, সিমি যদি যদি ফোন না থাকে কভারটা খুলে নিয়েও নে।
আনে আনে তুই একটা নে ধর, আর
হ্যাঁ, কারো হাত ফাঁকা রাখিস না।
হ্যাঁ দেখো এই যে মান্দি, সিমি, বৌদি, এই যে রিমি, আর আমার হাতে তো আছেই ফোন। বাহ কি সুন্দর, একদম নাইস জব, ভালো পড়াশোনা।
পড়াশোনা হচ্ছে,
এটা হচ্ছে ফোনে পড়াশোনা হচ্ছে, যেন মনে হচ্ছে মানে বিকালবেলা ভালো একটা পরীক্ষা টরীক্ষা দিতে যাবো, ইম্পর্টেন্ট পরীক্ষা, সব ফোন নিয়ে বসে বসে বসেছে।
চ্যাট করতে চ্যাট করতে বসেছি। এই অচিন্তটা আমরা।
খাবার দাবার নিয়ে বসে পড়লাম এখানেই নিচেতেই সবাই মিলে বসে একসঙ্গে খাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছে, ও দারুণ। এই যে সবাই আমরা খেতে বসেছি, সিমি, রিমি, সিমি, মান্দি, বৌদি, এটা অচিন্ত, এটা আমার, এটা বুবুর। বুবু আমার পিছনে। ব্যাগ প্যাকিং হয়ে গেছে আর এনারাও রেডি হয়ে গেছে। আবার কবে আসবি? পুজোর সময় আসবি রিমি, সিমি? বৌদি পুজোর সময় আসবে?
পুজোতে চলে আসবো, ওখানে গেলে তো কোথাও থাকতেও পাবো না, যেতেও পাবো না, দেখতেও পাবো না।
তাহলে এখানে আসবে,
রান্না করো আর খাও।
থাকতে পারবি? আসবে। হ্যাঁ মামুনিরা, মন খারাপ করবি না। আর বড়দাদার সঙ্গে দেখা করে নে।
বড় পিসিমাকে প্রণাম করো।
আসবে। হ্যাঁ বৌদি, হ্যাঁ আসবে। হ্যাঁ সোনারা, খুব আনন্দ হলো। আবার আমার এখন মন খারাপ লাগছে।
বাড়ি সকালে যাবে আজকে, দিদি ভাই থাকুন, কাল সকালে যাবেন।
হুম, আমি পরশু দিন যাবো।
তোমার নাইটি শুকায়নি দেখো। নাইটিটা আবার জলে ডুবিয়ে দাও।
যাবি গিয়ে
টাটা,
আসছি, যাবে সবাই।
পৌঁছে পৌঁছে গিয়ে ফোন করবি।
Tata tata.
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমি গিয়ে ফোন করবো। বসুন না, আগে করি। আসছি।
এটাই হচ্ছে মন খারাপের ব্যাপার, চলে গেলে। বেশ ছিল, এলো, আনন্দ করলো। ওরা তো চলে গেল। আর নিচে যে যে কটা গাছ বসানো ছিল, পাঁচটা টব, এদেরকে একটু দেখা দেখাই হয় না, সময় পায় না। এই গাছগুলোতে বেশি যত্নেরও দরকার হয় না, শুধু জল দিলেই হয়। আর এই যে ছোট গাছটা দেখতে পাচ্ছ, এটা আমি যে আমাদের যেখান থেকে মার্বেল এসেছিলো ওখানে ছিল। তো একটুখানি একটা ছোট্ট নিচে গোড়ার মতো এনেছিলাম, বসিয়ে দিয়েছিলাম, কি সুন্দর গজিয়ে গেছে। এবার আস্তে আস্তে এটা থেকে পাতা বের হচ্ছে।
এদিকে কটা আবার গাছ দিচ্ছি এখান থেকে। এই যে এখানে একটা দিলাম, পার্পেল প্ল্যান্ট দিলাম, আর এই সব গাছ একটু টুকটাক করে দিদি যে চাইছে দিচ্ছি।
কিন্তু পাতাগুলো তো সার হবে বল। হ্যাঁ।
না না, ওই যে ওইগুলো ফেলে দেবো, পরিষ্কার করে নেবো। নোংরা হয়ে গেছে, একদিন আবার পরিষ্কার করে নেবো, তাই না? আমার দিদি ভাইও রেডি হয়ে গেছে, ব্যাগপত্র গুছিয়ে সবাই চলে যাচ্ছে। থাক না, আজকের দিনটা বললাম।
চল
আসবি? হ্যাঁ
চলো, এবার নিয়ে যা তাড়াতাড়ি একটা চকলেট আইসক্রিম কিনে নিবি।
চলো, বাবুকে দিতে যাবে।
ওখানে আইসক্রিম খাবে যাবে, টাকা দিয়ে দিয়ে না যাবে।
Tata tata.
আসি হ্যাঁ।
হুম হুম হুম।
হুম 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 ফোন করবে।
সবাই একে একে বাড়ি চলে গেল, ওটা বাড়ি পুরো ফাঁকাই হয়ে গেল। সবাই এলো জমজমাট, এবার একদম খালি। আবার পুজোর সময় আসবে বলেছে। বুবু তো দিদিকে দিতে গেছিলো, দিতে গিয়ে আমি বলেছিলাম আমার জন্য একটু আইসক্রিম নিয়ে আসিস তো, খেয়ে দিয়ে মুখটা ভারী ভারী লাগছে, আইসক্রিম নিয়ে এসেছে।
তোর কই রে?
কি আইসক্রিম নিয়ে এসেছে? ও কোয়ালিটি ওয়ালসে, এই যে আমরস, আমরস বাবিরও আমরস। আর তোর দেখি কি বাবা, তোর কত রে ব্ল্যাক ফরেস্ট।
সন্ধ্যের পর একটু ছাদে এলাম, এবার গাছগুলোকে একটু জল দিতে হবে। আবার দু চার দিন বৃষ্টি হয়নি তো, এবার ওই জন্য আবার ড্রাই হয়ে গেছে। এবার একটুখানি গাছগুলোতে জল দিয়ে নিই। এই গাছটা দেখো কি সুন্দর পাতা গজিয়ে আবার ফুলও ধরেছে। এই গাছটার ঠিক কি নাম আমি এক্স্যাক্ট জানি না। এই গাছটা না আমি খুব ছোট করে কেটে ফেলেছিলাম, দিয়ে অনেক দিন বাদে পাতা গজালো, অনেক দিন প্রায় ছ সাত মাস বাদে পাতা গজিয়ে এত সুন্দর ফুল হয়েছে। কি সুন্দর দেখতে না, সাদা সাদা, আবার মাঝখান দিয়ে একটু একটু লাল লাল মতো ফুল বেরোয়। তো তোমরা কি জানো এই গাছটার কি নাম? আমাকে বলেছিল, আমি কিন্তু ভুলে গেছি। সন্ধ্যেবেলা সন্ধে টন্ধে দিয়ে নিচে নেমে, মানে ছাদ থেকে নিচে নেমে এসে সন্ধে দিয়ে এবার একটুখানি ওর বাবি বললো একটু বেগনি করবি, বেগনি দিয়ে মুড়ি খাবো। আসলে আজকে খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, ওরা বাড়ি যাবে প্রায় বারোটার মধ্যে, খাইয়ে নিয়েছিলাম তো খিদে পেয়ে গেছে। এই যে মুড়ি আর হচ্ছে বেগুনি করা হয়েছে।
জল দে।
মুড়ি টুড়ি খাওয়ার পর আমি আমার কাজ নিয়ে বসলাম, ছেলে ছেলের পড়া নিয়ে বসলো, ওরাও বাড়ি চলে গেল, ওরাও ওদেরও পড়াশোনা আছে। এই মানে ওদের unit test, second unit test হয়ে যাওয়ার পর একটু ছুটি ছিল, ওরাও এসেছিলো। দু চার দিন বেশ ভালোই মজা হলো। বৌদিরাও এসেছিলো, বৌদিটা তো এসেছিলো, দিদি এসেছিলো, জামাইও এসেছিলো, ভালোই হলো। তো আজকের মতো ব্লগটা এই অবধি রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। প্লিজ যদি কিছু ভালো লেগে থাকে আমার এই ব্লগে, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye.